ইমুতে আপনার প্রেমিকা কিংবা গার্লফ্রেন্ড মানে প্রিয় মানুষটা আপনাকে কল করবে, মেসেজ করবে, সেই মেসেজ আপনিই দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনিই দেখতে পারবেন। আপনার এই ফোনটা এই অবস্থায় ইমুর কন্ট্যাক্ট লিস্টটিতে আছে না, আপনি এই অবস্থায় যদি কাউকে দিয়ে দেন, সে যদি ওমরা কল করে মেসেজ করে, সেই কল এখানে শো করবে না, এখানে শো করবে না, শুধুমাত্র আপনিই দেখতে পারবেন। সে কল করলে আলাদা একটা লিস্টের ভিতরে এটা থাকবে। তো এটা কেন করবেন অবশ্যই বুঝতে পারছেন। অনেক সময় মোবাইল চার্জে রেখে কিন্তু ঘরে থেকে অন্য এক জায়গায় যাইতে হয়, তখন যদি আপনার সেই প্রিয় মানুষটা আপনাকে কল দেয়, কল দিলে কিন্তু আপনার ভাই বোন মা বাবা যদি দেখে আসলে এই ছেলেটা ফোন দিতেছে কিংবা এই মেয়েটা ফোন দিতেছে, কেন ফোন দিতেছে, এরকম একটা সন্দেহ কেউ করতে পারে, আপনার সমস্যা হতে পারে। সেই জন্য আপনি এটা লুকিয়ে রাখবেন। আপনার প্রিয় মানুষটার যে কন্ট্যাক্ট লিস্টটা রয়েছে সেইটা আপনি লুকিয়ে রাখবেন, আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনিই দেখতে পারবেন। যখনই কল দেখ মেসেজ দেখ, আপনি ছাড়া কেউ দেখতে পারবে না, ঠিক আছে? তো তার জন্য এখন আমি কাজটা করে আপনাদেরকে দেখাই। তো একটু কথা বলি আপনাদের কাছে, একটু রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটা মনে চাইলে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের ভালোবাসা পেলে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে খুব অল্প সময় আমার এই চ্যানেল থেকে আমি ইনকাম করব। কত টাকা ইনকাম করি তা অবশ্য আপনাদেরকে জানাবো যদি আমি বেঁচে থাকি। আপনাদের ভালোবাসা যদি যেমন আশা করতেছি পাবো, এরকম যদি পাই, ঠিক আছে? কারণ খুব অল্প সময়ের ভিত্তিতে কিন্তু আশা করা যায়। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তো যাই হোক, আর কথা বলবো না। তো হচ্ছে অনেক সময় বেশি কথা বলা লাগে, আপনারা মনে কিছু নেবেন না। তো এখন আপনারা যে আইডিতে এই কাজটা করবেন সেই আইডির উপরে একটি ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাপোজ এই আইডির উপরে ক্লিক করলাম, ঠিক আছে? এই আইডির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে আছে থ্রি ডট, থ্রি ডট একটি ক্লিক করবেন। থ্রি ডট একটি ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন, এই যে যদি এখানে ফলো করেন এটা মাথার মতো ওই যে ইনভলভেশন ফ্রেন্ড। তো এখানে আপনারা একটি এই টিকমার্কটা করে দেবেন, এই টিকমার্কটা আপনারা করে দেবেন। করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে যাবেন, ঠিক আছে? ব্যাগে চলে যাওয়ার পর আপনারা মোবাইলটা একটু জাকি দিবেন, ঠিক আছে? এইভাবে একটা জাকি দিবেন। একটা জাকি দেওয়ার পর দেখেন আমি এটা জাকি দিছি, সেই নাম্বারটা কিন্তু আর এখানে নাই, এখানে আর খুঁজেও পাবেন না, সেই ইমোটা আর পাবেন না। ওই টিকমার্কটা করে দেওয়ার পরে মোবাইলটা একটা জাকি দিবেন, ঠিক আছে? একটা জাকি দিলেই ওই নাম্বারটা আর কখনো খুঁজে পাবেন না। এখন সে আপনাকে যদি কল করে, ভয়েস করে, মেসেজ করে, যাই করে, আপনি এখানে কিন্তু আর কেউ দেখতে পারবে না, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো এখন সেই নাম্বারটা কোথায় লুকিয়ে আছে আমরা দেখব। প্রোফাইলে একটি ক্লিক করব। প্রোফাইলে একটি ক্লিক করার পর আমরা এই সিকিউরিটি এবং প্রাইভেসিতে একটি ক্লিক করব। এখানে একটি ক্লিক করার পর আমরা আবার দেখব এই যে এই লেখাটা কিন্তু এখানে আবার আছে, সেই লেখাটা, তো এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে?
তো এখানে ক্লিক করি, এই যে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন সেই নাম্বারটি কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো তারপর দেখতে পারবেন এখানে নাম্বারটা চলে আসছে, ঠিক আছে। তো এখানে থেকে আপনি ঢুকবেন, ঢুকলে সে মেসেজ করলে, ভয়েস করলে, কল করলে, পিক পাঠালে, ভিডিও পাঠালে সবই আপনি দেখতে পারবেন, আপনি ছাড়া কেউ দেখতে পারবে না। তো এখন যদি অন্য কেউ এই সেটিংসে ঢুকে যায়, ঢুকে যদি এখানে চলে আসে তাহলে কিন্তু সে দেখতে পারবে। তার জন্য কিন্তু যে পাসওয়ার্ড লেখা আছে এই পাসওয়ার্ডে একটি ক্লিক করবেন। এই পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। তো আমি 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আপনারা আবারও 4 সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে দুইবার দেওয়ার পর ডান হয়ে যাবে, তো ডানে ক্লিক করবেন। এখন যদি কেউ ঢুকতে চায়, ঠিক আছে, এই নাম্বারটি খুঁজে পাওয়ার পর যদি কেউ ঢুকতে যায় তাহলে কিন্তু এই পাসওয়ার্ডটি কিন্তু দেখাবে, ঠিক আছে। এই যে দেখেন, এই পাসওয়ার্ড ছাড়া কিন্তু আর ঢোকা যাবে না, বুঝতে পারছেন? এই যে দেখেন এখানে কিন্তু এই পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই লাগবে, এখানে ঢুকতে গেলে এই পাসওয়ার্ডটি দিলেই কিন্তু সে কিন্তু এখানে আসতে পারবে, এছাড়া কিন্তু কেউ আসতে পারবে না। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এই যে এখান থেকে আমরা বেঁকে যাই, এখানে ঢুকতে গেলে কিন্তু একটা পাসওয়ার্ড লাগবে। এই পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই মনে রাখবেন আপনি, তারপরে কিন্তু এখানে আপনি ঢুকতে পারবেন। ঢোকার পরে কিন্তু চাইলে কিন্তু তার ভয়েস মেসেজগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন যদি চান এটা আপনি রিমুভ করে দেবেন, আবার আগের মতো করবেন স্বাভাবিকভাবে। তো এখানে একটা 3 ডট দেখতে পারবেন, তিনটা 3 ডট, এখানে ক্লিক করলে কিন্তু এটা যে রিমুভ হয়ে যাবে এখান থেকে। এই যে কনফার্মে ক্লিক করবেন তাহলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে, আগের মতো করে হয়ে গেছে। তো বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।